আজ আমি খুব সহজ চটজলদি healthy একটা breakfast এর recipe তোমাদের শেয়ার করব। recipe টা আটা দিয়েও হয়, আবার ময়দা দিয়েও হয়। আমি কিন্তু এখানে আটার ইউজ করেছি। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প করে একটু জোয়ান, আর দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এখানে একটু চাট মশলা, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদার কুচি একদম ছোট ছোট করে কুচিয়ে দিচ্ছি, গাজর, বিনস আর একটু ধনে পাতা। আরও অনেক কিছুই আপনারা দিতে পারেন সবজির মধ্যে, আমার যা ছিল তাই দিচ্ছি। আর এটা দিলাম ধনে জিরে ভেজে আর শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে দিলাম। অল্প সামান্য একটু চিনি অ্যাড করলাম, আর দিয়েছি একটা ডিম। এবার এই মিশ্রণটা দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নেব, অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা গোলা তৈরি করব। তৈরি করে নিচ্ছি আজকে vegetables gola ruti. ডিমটা এখানে আপনারা অ্যাড করতেও পারেন অথবা নাও করতে পারেন, তবে ডিম দিয়ে করলে টেস্টটা কিন্তু দারুণ আসে। niramish এর দিনে ডিমটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, ডিম আর পেঁয়াজটা। গোলাটা রেডি হয়ে গেছে, ওপর থেকে আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এইরকম একটা ঘন গোলা তৈরি হবে। এবার আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি, তাতে সামান্য করে একটু সাদা তেল দিলাম, ব্রাশ করে নিচ্ছি। গোলাটা থেকে এক হাতা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের অমলেট যেরকম ভাজে ঠিক সেরকমভাবেই এটা ভাজতে হবে। আমি ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে নিচ্ছি গোলাটা। প্লেন gola ruti যেভাবে তৈরি হয় ঠিক সেইভাবেই হবে। কিছুক্ষণ রেখে ওপিঠটাও আমি সেমভাবে ভেজে নিচ্ছি। এপিঠ ওপিঠ একদম লালচে করে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল একটা gola ruti. ঠিক একই রকমভাবে আরও একটা আমি gola ruti তৈরি করে দেখাচ্ছি, vegetables gola ruti. আবারও একটু সামান্য তেল দিয়ে দিলাম, তেলটা ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পুরো রান্নাটা করতে হবে। এবার একটু গোলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে মিশ্রণটা আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে দিচ্ছি।
এটা আপনারা ঘি দিয়েও তৈরি করতে পারেন অথবা সাদা তেল বা সর্ষের তেলেও করা যায়। খুব সহজে খুব চটজলদি একটা breakfast এর recipe আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা স্কুল, কলেজ, অফিসের টিফিনে খুব সহজেই চটপট বানিয়ে নেওয়া যায়, কারণ প্রত্যেক দিনের সকালবেলায় আমাদের সবারই একটু তাড়াহুড়ো থাকে। খুব সহজেই এটা কিন্তু তৈরি করে টিফিনে দিয়ে দিতে পারেন। কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলে। আজ এখানেই আসছি, আবার একটা নতুন recipe নিয়ে হাজির হয়ে যাব। টাটা।